ভালোবেসেছি সাত পাকে বেঁধে নিয়ে যেতে।
হ্যালো গাইস, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এসেছিলাম বিয়ে বাড়িতে। বিয়েটা ছিল চব্বিশ তারিখে। তো বিয়ে হচ্ছে যেদিনকে বিয়ে আর রিসেপশনে দুটো বাড়ির নেমন্তন্ন ছিল, তো দুটো ব্লগে একসাথে দিচ্ছি। তো এই যে জয়িতার অভিজিতের বিয়ে, তো প্রথম ভিডিওটা আমি মেয়ের বাড়ি থেকেই দিচ্ছি। তো এই যে এটা জয়িতা, জয়িতা হচ্ছে আমার বরের কলিগ। তো এখন অন্য জায়গায় আছে, আগে ছিল একই স্কুলে। তো এই যে এখন একটু ব্যস্ত, তো জয় জয়িতাকে গিফটটা দিয়ে আবার নিচে যাচ্ছি। তো নিচে গিয়ে একটু পকোড়া কফি খেয়ে নিলাম। এইদিকে বর ঢুকে যাচ্ছে, তো এই যে বর ঢুকেই ঢুকে গেছে, তো ফটকা ফোটাচ্ছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর যে আর ছেলের বাড়িতেও নেমন্তন্ন আছে, তো ছেলের বাড়ির অনুষ্ঠানটা আঠাশ তারিখে আর জয়িতার বিয়ে হচ্ছে চব্বিশ তারিখে। তো আমরা আবার উপরে আসলাম, এসে খেতে বসে গেছি। তো এই যে খাবার আমরা খাবার দিচ্ছে, তো খাবারের আইটেমগুলো খুব সুন্দর করেছিল। তো সব কটা রান্নাই ভালো হয়েছিল, ছেলের বাড়ির রান্নাও ভালো হয়েছিল। তো ব্লগটা দিতে দেরি হয়ে গেল, কারণ হচ্ছে মেয়ের স্কুলে পরীক্ষা চলছে, তারপরে হচ্ছে আবার ছোটো দিনের বেলা সব কাজকর্ম সেরে আর পেরে উঠি না যে সব ব্লগ করার। তো এই যে বাড়ি চলে এসেছি, তো পরে আবার আঠাশ তারিখের ব্লগটা আবার দিচ্ছি। তো ঠান্ডার মধ্যে ঠান্ডা মান্ডা লেগে গেছে, আর মেয়ের যেহেতু পরীক্ষা সেজন্য ওকে সেফটি করে নিয়ে যেতে হয়েছে। আর এই যে ছেলের বাড়ি রিসেপশনের, এই যে রিসেপশনটা হয়েছিল, এটা হচ্ছে কৃষ্ণপুর লজে। লজটা আমার খুব সুন্দর লাগে দেখতে, তো খুব সুন্দরভাবে সাজিয়েও ছিল। তো এই যে আমরা রেডি হয়ে এসেছি, তো কেমন লাগছে আর কোন দিনটা বেশি ভালো লাগছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মেয়ের বাড়ির দিনকে সেজেছিলাম সেটা না রিসেপশনের দিনটা। তো গিফট দিতে মেয়ে উঠতে পারছে না, তাও ছাড়বে না। তো এখানে দুটো বউকে বসানো হয়েছিল একসাথে, দুটো এই স্টেজটা খুব সুন্দর করে করা হয়েছিল। মানে যে অভিজিৎ আর তার ভাইয়ের বিয়ে দুই দিন আগা পেছা হয়েছে, কিন্তু রিসেপশনটা একদিনেই করা হয়েছে। আর অভিজিৎ যে হচ্ছে বর, সে হচ্ছে আমার বরের বন্ধু। তো পুরো লজটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে গানেরও ব্যবস্থা করেছে, গান করছে। তো এদিকে স্টপ স্টল ছিল খাবারের, তো স্টলের খাবার আমি কিছু খাইনি, আমার বর খেলো, আমাকে বললো খেতে, আমি খেলাম না যেহেতু শীতের রাত আর অনেক রাত হয়ে গেছিলো। আমরা যখন গিয়েছিলাম সাড়ে দশটার মতো দিকে গিয়েছি, এখন তখন তো তারপর খাবার খেতে সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো এই লজটা আপনাদেরকে ভালো করে দেখাবো। লজটা কিন্তু খুব সুন্দর, পুরো কাজগুলো এই যে এই সব কিন্তু সিমেন্টের কাজ, দেখে মনে হচ্ছে কাঠের বাঁশের কাজ, কিন্তু এই সিমেন্ট দিয়েই বানানো, খুব সুন্দর আর পুরো নিখুঁত কাজ করা আছে। এই লজটায় আমি দুবার আসলাম, কিন্তু আমার এই লজটা খুব ভালো লাগে দেখতে।
সেজন্যই মানে আমি ভিডিওটা করলাম যাতে তোমাদেরকেও আমি দেখাতে পারি। আর পুরো ভেতরটা এ টু জেড সব কিন্তু এরকম কাঠের মতো ডিজাইন করা আছে সব কিছুই। তো খুব সুন্দর কিন্তু এই লজটা। তো খাবার খেতে বসে যাবো এখন, যেহেতু ফাঁকা ফাঁকাই আছে, তো এই যে বসে পড়েছি। তো প্রথমে দিয়েছে স্যালাড, তারপর পনির পাসিন্দা, সস। তো আমার মেয়ে খায় না, অথচ নিবে, দিয়ে নিয়ে আমাকে তুলে দিবে, দিয়ে আমাকে আর সব কিছু খেতে হয়, নষ্ট করতেও কেমন লাগে। তো এই যে আমার মেয়ে হচ্ছে ভাত, সাদা ভাত নেয় খেলো, মাংস দিয়ে আর কিছু খাবে না। তো তারপরে একটা পান নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। তো আমার মেয়ে আবার টেনে নিয়ে আসলো এখানে ছবি তুলে দেওয়ার জন্য। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, দুই দিকে ঝর্ণার মতো জল পড়ছিল, আর জল দুই দুই সাইডে জল আর মাঝখানে বসে ছবি তোলার মতো জায়গা। তো আজকের মতো তো কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আরও ভালো ভালো দেবো। তো অনেক বিয়ে আছে, তো বিয়ের ভিডিও দেবো। তো ধন্যবাদ সবাইকে।